লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। 555 অথবা পাইপ টানিব সুখে, মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব, কাঁদিব দেশের দুঃখে। 555 অথবা পাইপ টানিব সুখে, মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব, কাঁদিব দেশের দুঃখে। সভা সমিতিতে করতালি পাবো, কেহ দিবে ফুলমালা, হয়তো বা কোন দুর্মুখ মোর পিছনে বলিবে শালা। সভা সমিতিতে করতালি পাবো, কেহ দিবে ফুলমালা, হয়তো বা কোন দুর্মুখ মোর পিছনে বলিবে শালা। রসের রসিকে বলেই ধরেছি রাজনীতির এই গেমটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টার রেস্ট বিনে বলো কেমনে বাংলা গড়ি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টার রেস্ট বিনে বলো কেমনে বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে লেংটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। দেশের স্বার্থে প্রয়োজন হলে আবার ছাড়িব দল, আরেক দলে মিশিয়া নামাবো গণতন্ত্রের ঢল। দেশের স্বার্থে প্রয়োজন হলে আবার ছাড়িব দল, আরেক দলে মিশিয়া নামাবো গণতন্ত্রের ঢল। ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে, ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে। আগামী ইলেকশনে মোরে তাই ভোট দিও দয়া করে, তবেই ভালোবাসা পাবে দেশ, পাবে দেশ প্রেমটি। আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি।
আগামীতে হতে পারি যদি একজন এমপি।